আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের এখানে চার তারিখ। এখনো দেখুন বন্ধুরা কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন বাজে সকাল দশটা, কিন্তু বন্ধুরা কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে দেখুন বন্ধুরা সর্ষের ফুল, কিন্তু কুয়াশার কারণে বোঝাই যাচ্ছে না। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না যে কুয়াশা কতখানি, কিন্তু অনেক বেশি বেশি কুয়াশা, ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা এই দেখুন সর্ষের ফুল, সর্ষে এই সারা মাঠ ধরে সর্ষে আছে, কিন্তু কুয়াশার কারণে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আর এটা হলো আমাদের স্যালো, আর একটা স্যালো আছে দেখুন বন্ধুরা, ওই যে একটা স্যালো। এই স্যালোতে ধান খেতে আগে পানি দিত, এখন এই স্যালো বন্ধ, কারণ এখন সর্ষে, রসুন, পেঁয়াজ, ফেসারি বোনা হয়েছে, এখন এটাতে পানি দেয় না। তো দেখুন বন্ধুরা কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনে কি আছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই সারা মাঠ ধরে সর্ষে বোনাছে, কিন্তু কুয়াশার কারণে মনে হচ্ছে শুধু একটি ভুঁইতে সর্ষে বুনেছে। এটা হলো রসুন, দেখুন বন্ধুরা রসুন নিরাতন হয়েছে, আর এই রসুনের গায়েও অনেক বেশি কুয়াশা। আর এইটা হলো বন্ধুরা ফেসারি, দেখুন বন্ধুরা কুয়াশার কারণে ফেসারি একদম সাদা হয়ে গিয়েছে। আর যে এখানেও পাও দিয়ে একটু নাড়ালেই দেখুন বন্ধুরা সবুজ হয়ে যাচ্ছে। এত বেশি এখানে কুয়াশা পড়ছে, কুয়াশার কারণে কেউ বাড়ি থেকে বের হচ্ছে না, কারণ এখানে প্রচন্ড শীত পড়ার কারণে কেউ বাড়ি থেকে বের হচ্ছে না। গ্রামটা একদম নিস্তব্ধ হয়ে গিয়েছে, মনে হচ্ছে গ্রামে কেউ নেই, সবাই বাড়িতে শুয়ে আছে। আমি এখানে এসেছিলাম একটি ভিডিও বানানোর জন্য, কিন্তু কুয়াশার কারণে ভালোভাবে নিজেকে বোঝাই যাচ্ছিল না, তার জন্য ভিডিও বানানো বাদ দিয়ে একটি ব্লগ ভিডিও বানিয়ে এখান থেকে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমাদের এখানে এই রকম অবস্থা হয়ে গিয়েছে, আজ দুই তিন দিন এখানে রোদই ওঠে না, শুধু এরকম কুয়াশা। কিন্তু আজকে অনেক বেশি কুয়াশা পড়েছে। গতকাল সাতটার দিকেই কুয়াশা ভেঙে গিয়েছিল, আর এখন দশটা বাজে, কিন্তু এখনো কুয়াশা, এমন কুয়াশা রয়েছে যেন সামনে কি আছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।